শহীদের ফুল দিচ্ছে শহীদ মিনারে, এটা শিরিক নাই, বেদাত টেদাত নাই, টোটাল সিঁড়ি ফেলে বুঝে ইয়ে গতি কিনলে হদা আড়াই ন মানি দিই মাথা না ঠিক কিনে হ। দুনিয়ার একখান হুব্বুল ওয়াতন মিনাল ইমান। বাংলাদেশের শহীদ হই দি ইব শহীদ অবশ্য মানব করিব, ডেলিভারির সময় মা মারা গেলিব শহীদ, কিন্তু এই শহীদ তো কারবালা শহীদের সমান নয়। তাহলে ওই শহীদের বেদাতের শিরিক ফতোয়া নাই, আর শোহাদায়ে কারবালার শহীদদের কথা বলতে গেলে শিরিক আর বেদাতের ফতোয়া আছে। হন বিবেকবান মুসলমান এই বাতেল ফারকা মুনাফেক মুসলমানের কথা কোনোদিন প্রশ্ন করছেন আপনারা? <laughs> বেশি সুন্দর লাগে তার waz, আর এক হাজার নোয়াজের কথা হয় রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। ৭২ শহীদের বিনিময়ে এই পৃথিবীতে ইসলাম জিন্দা করলো যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। জোরে বলে সুবহানাল্লাহ। এটা কেন বললাম? মুক্তিযুদ্ধ শহীদ হয়েছে সেই জন্য প্রতিদিন পাঁচবার ধরে, হ্যাঁ, সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা। যদি টেলিভিশন এবং টিভির রেডিওর খবরও যদি তোমরা স্মরণ করতে পারো, প্রত্যেকজন কারবালার শহীদের বিনিময়ে পৃথিবীতে যে ইসলাম টিকে আছে, জিন্দা আছে, ডেলি 10 বারের মতো 10 বার করে ওই শোহাদায়ে কারবালা স্মরণ করতে হবে, তখন ইমানের ওই হক আদায় হবে। জোরে বলে সুবহানাল্লাহ। তো যারা আজ হোসাইনের রক্তের সাথে বেইমানি করতেছে, বলে না ঠিক কিনা? সাগর রক্তের বিনিময়ে এটা যারা শহীদের ফুল দিচ্ছে শহীদ মিনারে, এটা শিরিক নাই, বেদাত টেদাত নাই, টোটাল সিঁড়ি ফেলে বুঝে মাথা না ঠিক কিনা হ? হ্যাঁ, মেডি তুলিব তুলি দিব। এই মোল্লা ইকে তুই হাদার মোল্লা ফাল্লা ইকে তোরা হাড়ি ফেলাই মাথা নাইলে নকবু ও হাদার মোল্লা গিয়ে গতি কিনলে হদা আড়াই ন মানি দিই মাথা না ঠিক কিনে হ।
দুনিয়ার একখান হুব্বুল ওয়াতন মিনাল ঈমান। বাংলাদেশল্লাহ শহীদ হইদি ইব শহীদ অবশ্য মানাম করিব, ডেলিভারির সময় মা মারা গেলিব শহীদ, কিন্তু এই শহীদ তো কারবালা শহীদের সমান নয়। তাহলে ওই শহীদের বেদাতের শিরিক ফতোয়া নাই, আর শোহাদায়ে কারবালার শহীদদের কথা বলতে গেলে শিরিক আর বেদাতের ফতোয়া আছে। হন বিবেকবান মুসলমান এই বাতেল ফারকা মুনাফেক মুসলমানের কথা কোনোদিন প্রশ্ন করছেন আপনারা? <laughs> বেশি সুন্দর লাগে তার waz, আর 1000 নোয়াজের কথা হয় দে এসে না আল্লাহ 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 মাথা না ঠিক কিনে হ। যে নোয়াজের নাম ইসলাম না, ইমানের 82 অঙ্গ আছে। কয়টা শাখা প্রশাখা? ইমানের 82 অঙ্গ আছে, সব অঙ্গ মানতে হবে। 130 ফরজ আছে, সব কিছু মানলেই আপনি একজন মুসলমান। কিন্তু নামাজ নোয়াজ মিজু হোক, ফরি টুপি দাড়ি শেষ, এতটুকু ইসলাম শেষ, বলেন না ঠিক কিনে?
কিন্তু দেখা যায় আর কিন্তু দেখা না যায়।
হ্যাঁ, দেখা যায় না। এখন কক্সবাজার থেকে মদের বোতল আনতেছে, উপরে হাজা শাহর মাজার মার্কা একেবারে লেবেল লাগাই সুন্দর হতে কি বোতল, গোলাপ জল। আর একদিন পুলিশ একজন এক চালাক পুলিশ আছে, হয়তো চাই একটু খেন গোলাপ জল একটু দেখি, ও মা বোতলের হাত কোলার সাথে সাথে মন মটাই মদর বাস এসব ওই বেজাল উদ্দের লেভেল লাগাই দেখি আজমির শরীফের হাট, মাথা না ঠিক কিনে, বগদাদ শরীফের মাজারের ছবি, ভিতরে বেগে মদর বোতল। ইয়া তাদের উপরে লেভেল ইসলামের লেভেল, কিন্তু ভেতরে বটবটে বাস, মদর মতো বাস। এই যদি মুসলমান দাবি করে লাভ নাই, হোসাইনি মুসলমান হয়ে যাও, জোরে বলে সুবহানাল্লাহ। নবীকে বাদ দিয়ে, আহলে বাইতকে বাদ দিয়ে দরুদ ইব্রাহিম বেশি কোনো কোনো ভর সালাতুনি একবারে ন পড়ে, বলেন না ঠিক কি না? ও ঠিক আছে ভর, আমরাও নামাজে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আলা মুহাম্মদ এটাকে তারাই তো হাসান হুসাইন। তো দরুদ ইব্রাহিম পড়, কিন্তু আলা ভাই চিনো না, কত বড় বেকুফ আনজোয়াদা মলই, মাথা না ঠিক কিনা? দিন হলে যেন তেন আজ কিছু নদেখে চোখে। আর এত তো কিতাব হইলেও আছে, আর গরজ যাইছ চার আলমিরে কিতাব, 2 লাখটার কিতাব কিননি, 2 আলমিরে কিননি দুটো বাতাল ফারকার কিতাব। আর ইতার তাছে দেখি রাহানা দাদাদেরও তো ব্যস্ত হয়েছে বাংলা গুগল বলো তোর বই রেখে এ দুও কিতাব আর কিচ্ছু নেই। কি <laughs> হয়তো থানবী সাহেব যা হইন ফরিদ আর কিছু না হয়, মাথা না ঠিক কিনে? তো কিতাব কিনিবও করতুন, টিয়া তো নাই, এসে না কামাতের টিয়া হতুন তাইব waz ও শিরিক, দত টিয়া লইলেও বেদাত, এসে না কামাতের হতম কোরআনও টিয়া লইলেও বেদাত, ফাতিয়া টিয়া লইলেও বেদাত, ইয়া বেদাত হত হত waz গর তুটি আজির লোক মাদানি সাহেব হত ফিস কত হত বেশি না 80,000 টিয়া। ও তারেক মুনব্বর সাহেব ফিস কত হ বেশি না 8,000 টিয়া। ও সাদি সাহেব তোমার কত হত আট তো 2 লাখ টিয়া। ও মা রে মা। সুন্নি হলরে বেদাত হো ফিসলে তুই নদে বেদাত হই হয়তো মূল সুন্নি মূল টিয়ার বেচা যায়। ইয়া তারার গোড়া রক্ত মাংস খেসুদ্ধ বেচা যার মাথা না ঠিক কিনা? হ্যাঁ, সুন্নি হল জিন কই জিন গড় তুড়িব দে ইম বেদা তিন নাই ইউন নাই ইউন বেগিন আছে, তোরাতে কিছু নেই। মাথা না ঠিক কিনা? হ্যাঁ, ফাতিও নাই, ওরস নাই, জিয়ারত নাই, কোরআনে খতম নাই, এবং খন মদিনা জিয়ারত নেই, লাইলাতুল কদর নাই, বরান নাই, নাই নাই কিছু নাই, শুধু বাতর বাসন না আছে আর মিশু দরখত আর কি আছে দে, গাট্টি আছে দে কেয়া এখানে তক টুফি তক মিশুও তক কাট্টি তক নমাজও তক জিয়ারত গর না। মাথা না ঠিক কিনা? হ্যাঁ, অসুবিধা কি? ইম বেগিন আন নবী এনে দে বড় করে হ সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তারার বুঝার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা তাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।